ভাই সর্বনিম্ন কত টাকা সোফা আছে?
টু টু ওয়ান ফাইভ সেগুন কাঠের সোফা চোদ্দ হাজার টাকা। কর্নার সোফা দিব আজকে বাইশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার বৈঠা মূল্যে টু টু ওয়ান সোফা, সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ
জি, পনেরো বছরের ঘুণপোকের গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
চোদ্দ জন বসতে পারবে আলহামদুলিল্লাহ, বিশাল ডিসকাউন্ট দিব।
ওকে, বিশাল ডিসকাউন্ট দিবেন ভাই।
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটে সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
এই পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে, হচ্ছে ভাইরাল সোফা আলহামদুলিল্লাহ, মানে সম্পূর্ণ আর কি ভেলভেট সুইট কাপড়।
হুম হুম বিশাল একটা রাজকীয় সোফা।
জি, রাজকীয় সোফা অনেক বড় এবং কাঠের থিকনেস গুলো দেখান, থিকনেস গুলো অনেক মোটা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হুম কিন্তু ফুল ভিক্টোরিয়া।
এই যে একটা রাজকীয় সোফা দেখাই দেই। জি আলহামদুলিল্লাহ, এই দেখেন মানে একদম পুরো সিরে সলিউশন করা আছে, একদম পুরো সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় করা, সুন্দর সুন্দর কালার আছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন, হ্যাঁ ওয়াও ভাই, হ্যাঁ হ্যাঁ এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর, যে কোনো রেটে মানে চাইলে আমি বানাই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি নতুন বছরের ধামাকা অফারে সোফার কালেকশন। তো ভিউয়ার্স আপনারা জানেন যে উত্তরা নিউ মডেল ফার্নিচারে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন সব সময় থাকে, কিন্তু আজকে বিশেষ অফারে কিন্তু ভাইয়া সোফাগুলো দিবে, কারণ জানুয়ারি মাস চলে এসেছে এবং যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভিডিও ভাইয়ার এটা, তো অবশ্যই অবশ্যই ধামাকা দাম তো থাকবেই। এবং আমি বলে দিই প্রথমে, আপনারা কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের সোফা পাবেন। তো আমি আর ডিটেলস বলবো না, অনেক সোফা আছে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কর্নার সোফা আছে, টু টু ওয়ান সব ধরনের সোফা আছে। ভাইয়ের কাছে চলে যাবো এবং ডিটেলস জানবো। আমাদের সাথে আছেন উত্তরা নিউ মডেল ফার্নিচারের প্রোপাইটার আমাদের মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই অনেক অনেক ভালো আছি। আর ভাই বছরের যেহেতু শুরু, একদম ছাব্বিশ সাল চলে আসছে ভাই, তাহলে অফার তো দিবেন ইনশাআল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ। জি অবশ্যই।
ভাই সর্বনিম্ন কত টাকা সোফা আছে?
টু টু ওয়ান ফাইভ সেগুন কাঠের সোফা চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, আর কর্নার সোফা দিব আজকে বাইশ হাজার টাকায়।
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকায়।
জি আলহামদুলিল্লাহ।
ওকে, তো ভাইয়া অনলাইনে তো অর্ডার করবেই, যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
জি, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুম।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখবো, টু টু ওয়ান এবং হচ্ছে কর্নার সোফা। আপনাদেরকে এদিক থেকেই দেখানো শুরু করে দেই আমি ভাই, এদিক থেকেই শুরু করি নাকি?
জি আলহামদুলিল্লাহ, এদিক থেকে শুরু করি।
এইটা দিয়ে শুরু করি। হ্যাঁ এই দেখেন,
এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সেগুন কাঠের সোফা, একদম পুরো মানে সলিড ফোম, দেখছেন একদম সলিড, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে এবং মানে এক কালারে চরকা দেওয়া আছে আর কি, মানে লেস করা আছে।
হুম সলিড ফোম, হ্যাঁ ওকে, এক কালার, হুম আচ্ছা লেস করা আছে। হ্যাঁ এই দেখেন কত সুন্দর কোয়ালিটি কাঠের।
জি,
ওকে, তাহলে ভাই এটার ভিতরে ফ্রেম কি দিছেন?
এটা ফ্রেম হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম।
কেরোসিন।
জি, পনেরো বছরের ঘুণপোকের গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা পনেরো বছর।
জি, পনেরো বছরের।
আচ্ছা দাম কত পড়বে?
দাম হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, ফাইভ সিট।
জি আলহামদুলিল্লাহ।
ওকে, এই যে আরেকটা, হুম
এই যে আরেকটা সেম টু সেম, মানে ই এটার দামও বাইশ হাজার টাকা।
কালারটা শুধু আলাদা।
জি, শুধু মানে কালারটা আলাদা।
ওকে, বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা।
এই দেখেন, তারপর হুম হুম
এই যে একটা আছে আমাদের, যেটা আর কি মানে চোদ্দ হাজার টাকা, যেটা এই অফার, মানে সেটা এখন দেখাই দিচ্ছি।
হ্যাঁ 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 এইটা ভাই, এই সেগুন কাঠের সোফাটা মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা, মানে একদম সলিড ফোম আছে আলহামদুলিল্লাহ, মানে সিটের সলিড ফোম আছে, মানে এই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা ফর্ম, আচ্ছা, কেরোসিন কাঠ।
জি
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন সলিড ফোমের কিন্তু এই সোফাটা মাত্র চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন।
জি মাত্র চোদ্দ হাজার টাকা আলহামদুলিল্লাহ, কিন্তু পনেরো বছর আবার গ্যারেন্টিও আছে।
আচ্ছা, হ্যাঁ, পনেরো বছর গ্যারান্টি আছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা গেল চোদ্দ হাজার। তবে এই পাশে একটা আছে ভাই।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিড রুম করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে এবং বালিশের সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, মানে এটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, সতেরো হাজার টাকায় এই সোফাটা নিতে পারবেন।
জি সতেরো হাজার টাকা আলহামদুলিল্লাহ।
এবার দেখেন কম দামের সোফাগুলোতে কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ, হুম, চোদ্দ হাজার টাকা।
এই যে আরেকটা আছে কালার, মানে এই এটাও চোদ্দ হাজার টাকা আর কি।
এই পাশে ভাই আরেকটা আছে।
জি উপরে সেগুন কাঠ। এই যে আরেকটা দেখেন, মানে এটা যে বালিশটা কেউ যদি চা মানে ই এমনকি ম্যাচিং করে নেওয়ার জন্য আমরা ম্যাচিং করে মানে ইনশাল্লাহ বানাই দেবো, আমাদের মানে নিজস্ব কারখানা আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ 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 করে দিতে পারবেন। আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি এটা হলো চোদ্দ হাজার টাকা পড়বে।
ভাই এটা কত পড়বে? চোদ্দ হাজার টাকা। ভিউয়ার্স আমরা কিন্তু কর্নার সোফাগুলো দেখবো, তার আগে এদিকে আর কয়েকটা দেখাই দিই আপনাদেরকে।
জি ইনশাআল্লাহ।
এই যে ভাই এখানে আরেকটা আছে আপনার এখানে।
এই যে আরেকটা আছে আলহামদুলিল্লাহ দেখেন, এটা হচ্ছে আপনার যে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিড ফোম, আপনার দাম পড়বে সতেরো হাজার টাকা।
হুম হুম হুম, এটা পড়বে সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার টাকা।
ওকে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেলস জানাবে ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ।
এই দেখেন, এই যে এটা ভাইয়া
এই যে আরেকটা আছে দেখতেছেন, মানে এই এটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, মানে অসাধারণ।
জি সতেরো হাজার টাকা।
এই যে একটা ভাই ভাইরাল sofa. হ্যাঁ, হুম হুম,
জি এটা হচ্ছে ভাইরাল sofa আলহামদুলিল্লাহ, মানে সম্পূর্ণ আর কি ভেলভেট সুইট কাপড় আর কি। হ্যাঁ একদম পুরো সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, মানে সিরে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ভাই এটা কি কাঠের এটা করছেন?
এটা আগে ছিল আর কি নিম কাঠ, এখন আমরা কেরোসিন কাঠ দিয়ে করি।
হ্যাঁ, এখন কেরোসিন কাঠ দিয়ে করেন।
জি আলহামদুলিল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এদিকে অনেক sofa আছে, এগুলো একটু পরে দেখি ভাই। একটু আমাদেরকে কর্নার সোফাগুলো দেখাই দেন দর্শকদেরকে। এইখানে অনেক সুন্দর সুন্দর কর্নার sofa আছে ভাই দেখতেছি। কোনটা প্রথমে দেখবো ভাই?
জি আলহামদুলিল্লাহ। মানে এস এস এটা দেখি, জি এস এস এটা এস এস করে দেওয়া হয়েছে, এই দেখেন এস এস করে দেওয়া হয়েছে।
এইটা দিয়ে দেখি। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কত সুন্দর। হ্যাঁ, নাটা এগুলো কত সুন্দর।
এটা হচ্ছে আপনার মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিড রুম করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম হুম, ওকে, হ্যাঁ, সাতটা বালি।
পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে।
এই যে দেখেন কর্নারটা অনেক সুন্দর কর্নারটা।
জি সাতটা বালিশ রয়েছে।
হ্যাঁ, ওয়াও, অসাধারণ।
জি
তো এই সোফাটা ভাই দাম করবে
এটার দাম হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, কিন্তু জি নতুন বছর উপলক্ষে এটা হচ্ছে আমরা চব্বিশ হাজার টাকা দিব।
ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার ডিসকাউন্ট।
জি দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, তাহলে মাত্র চব্বিশ হাজার টাকা এটা।
জি মাত্র চব্বিশ হাজার টাকা এটা।
এই পাশে ভাই আরেকটা আছে।
এই যে আরেকটা আছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ওই যে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিড রুম করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, চব্বিশ হাজার টাকা।
পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে, আপনার দাম পড়বে চব্বিশ হাজার টাকা। জি জি আলহামদুলিল্লাহ চব্বিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনি তো বলছিলেন বাইশ হাজার টাকায় দিবেন।
জি আলহামদুলিল্লাহ। এই যে বাইশ হাজার টাকা দেয়, মানে মূলত এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, মানে রেগুলার প্রাইস।
এই যে, এই যে এটা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
মানে এটা নতুন বছরের উপলক্ষে অফার, এটা হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকায়।
হুম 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 হুম, হ্যাঁ, মানে ভাই কত হাজার ডিসকাউন্ট দেন? চার হাজার।
জি চার হাজার টাকা ডিসকাউন্ট।
আজকে বেশ চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ভাইয়া কর্নার sofa দিচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ। এই দেখেন, জি বাইশ হাজার টাকায়।
এই যে এটা, হ্যাঁ, বাইশ হাজার টাকা মাত্র। দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অসাধারণ। হ্যাঁ, এবার অন্য কর্নার গুলো দেখি।
এই যে আরেকটা কর্নার দেখেন, এটা জি মা চোদ্দ জন বসতে পারবে আলহামদুলিল্লাহ।
বিশাল, ও
মানে এটার ভিতরে কিন্তু বিশাল ডিসকাউন্ট দিব।
বিশাল ডিসকাউন্ট দিবেন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা কিন্তু যে বাইশ হাজার টাকাতে দেখলাম চার হাজার টাকা ডিসকাউন্ট। এবারে বড় একটা sofa দেখবো, চোদ্দ জন বসতে পারবে।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
দেখি ভাই কিভাবে।
জি চোদ্দ জন বসতে পারবে। এই যে মানে দুই সাইডে আপনার চারটা মোড়া আছে, এমন এমন চারটা মোড়া, জি চারটা মোড়া, এখানে চারটা মোড়া, মোট আটটা, আর সম্পূর্ণ হলো আপনার ছয়টা সিট, এই হলো চোদ্দ জন বসতে পারবে।
এই যে দেখেন, হ্যাঁ, এই এই যে এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, চারটা মোড়া। তারপর হ্যাঁ আচ্ছা ওকে ভাই, তাহলে এটা পুরোটা সেগুনের উপর করা নাকি?
জি, একদম সম্পূর্ণ সেগুনের উপর করা।
সেগুনের করা। কত পড়বে ভাই?
রেগুলার প্রাইস হচ্ছে এই পঁয়ষট্টি হাজার টাকা, আজকে মানে নতুন বছরের জন্য পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই আসলে সত্যি কি বলেন, মানে দশ হাজার ডিসকাউন্ট?
জি ভাই, পঞ্চান্ন হাজার টাকা। জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই কি বলে, আমি তো মানে ভাবছি যে ভাই মানে ভুল বলতেছে, আমি ভাবছিলাম হয়তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার করবে, কিন্তু দিচ্ছেন পঞ্চান্ন হাজারে।
জি জি, পঞ্চান্ন হাজার টাকা শুধু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের জন্য, সারা মাস চলবে।
ওকে ইনশাআল্লাহ। এই যে এই সারা মাস মানে জানুয়ারি মাসটা পুরোটা কিন্তু আপনারা এখানে দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে স্ক্রিনের নাম্বারে।
জি জি আলহামদুলিল্লাহ।
তারপর আরো দেখি ভাই, হ্যাঁ এদিক থেকে দেখি, হ্যাঁ এদিক থেকে দেখি।
এই যে একটা দেখাই দেই, এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটে সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
এই পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে।
আচ্ছা,
আপনার দাম পড়বে এটা হচ্ছে এই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এটা পড়বে আটত্রিশ হাজার টাকা, অনেক সুন্দর। হ্যাঁ সিম্পল।
এই যে একটা আছে, এটার ভিতরে ডিসকাউন্ট দেবো আলহামদুলিল্লাহ।
হুম
এই যে মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে।
হ্যাঁ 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 ডাবল হাতা, হ্যাঁ
এবং এটা ডাবল হাতে দেখছেন, এটা যে ডাবল হাতে একদম পুরো সেগুন কাঠগুলো দেখেন, একদম সারি সেগুন কাঠ দিয়ে আমরা।
ওকে, হ্যাঁ দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায়। হ্যাঁ কত পড়বে ভাই?
জি, এটা হলো আঠাশ হাজার টাকা, মানে রেগুলার প্রাইস ছাব্বিশ সালের জন্য হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি, ডিসকাউন্ট আছে।
আচ্ছা তারপর আরো দেখি ভাই, এটাও চোদ্দ সিটের মনে হচ্ছে।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার জি চোদ্দ সিটের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ
যারা মানে দুই হাজার ছাব্বিশ সালের এই জানুয়ারি মাসের জন্য সারা মাস জুড়ে একটা অফার থাকবে, সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ওকে বাহ অসাধারণ।
জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর এই যে দেখেন,
এই যে একটা আছে, এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার ওই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। জি, আটত্রিশ হাজার টাকা দুই হাজার ছাব্বিশ সালের জন্য, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ হুম হুম দুই হাজার টাকা, তাহলে ছত্রিশ হাজার টাকা।
জি, ছত্রিশ হাজার টাকা। জি, ছত্রিশ হাজার টাকা পাবে।
ভিউয়ার্স আজকে যারা নিবেন না তারা কিন্তু অনেক বড় বোকামি করবেন, কারণ জানুয়ারি মাসে ধামাকার উপর ধামাকা।
জি জি, মা ধামাকা অফার দিব আজকে ইনশাআল্লাহ, সবগুলোর ভিতরেই।
আচ্ছা ইনশাআল্লাহ দেখেন সবগুলোতে কিন্তু কমাই দিচ্ছে ভাইয়া।
জি জি, সবগুলোর ভিতরেই।
তারপর দেখি ভাইয়া, এই যে রাজকীয় sofa, আমি দেখাই, এই দেখেন বিশাল একটা রাজকীয় sofa.
এই দেখেন, এই যে একটা রাজকীয় সোফা দেখাই দিই, এই দেখেন। জি, রাজকীয় সোফা অনেক বড়, এবং কাঠের থিকনেস গুলো দেখান, থিকনেস গুলো অনেক মোটা, দেখছেন অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন হুম মোটা কাঠে অনেক সুন্দর।
এবং দেখেন সব হাতে খোদাই করে কাজ করা আলহামদুলিল্লাহ, সব হাতে খোদাই করে কাজ করা।
আচ্ছা হ্যাঁ দেখেন সাইডটাও কিন্তু খুব সুন্দর, মানে একদম মোটা কাঠের উপর করা হয়েছে এবং ভিউয়ার্স অনেক উঁচু করে কিন্তু বানানো হয়েছে।
জি
হ্যাঁ এই দেখেন অনেক, প্রায় ভাইয়ের সমানই কিন্তু এত উঁচু।
জি, অনেক উঁচু, দেখেন এটা, এটা অনেক উঁচু। জি আলহামদুলিল্লাহ।
আর এখানে দেখেন অনেক বড় একটা জায়গা রাখা হয়েছে, আপনি এখানে চা কফি রেখে কিন্তু খেতে পারবেন।
জি,
তাহলে
আমাদের এটার হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে মানে পঁচাশি হাজার টাকা।
হুম আচ্ছা হ্যাঁ
জি, পঁচাশি হাজার টাকা। যারা শুধু এই দুই হাজার ছাব্বিশ সালের মানে জানুয়ারি মাসের জন্য সত্তর হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ কত ডিসকাউন্ট হলে তাহলে? পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
জি, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই আমি ভাবছিলাম মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্টই আজকে থাকবে, কিন্তু এই সোফাতে ভিউয়ার্স পাচ্ছেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাইজান, জি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে তারপর আমরা আরো যাই এদিকে।
এই যে আরেকটা আছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার এই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে এবং মানে সিরে সলিড রুম আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা সলিড ফর্ম আছে। হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, মানে এখন আর ওই এই অফার হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম আচ্ছা এখন হ্যাঁ ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি এই মালটা পাবেন শুধু দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের জন্য।
এত সুন্দর সোফা। আচ্ছা, জানুয়ারি মাসে। ওকে, তবে এই পাশে আরেকটা দেখি দর্শক।
এই যে আরেকটা আছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার সিটের সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম, সলিড ফোম আছে, হ্যাঁ।
জি, এই যে এটা হচ্ছে আপনার সেগুন কাঠ, এটা হচ্ছে সেগুন কাঠ, একটা ইও আছে দেখছেন, একটা ডয়ারও আছে।
আচ্ছা, এটা সেগুন কাঠ, হ্যাঁ। হুম হুম হুম, ডয়ার আছে। আচ্ছা, অনেক সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর।
জি,
এটা কত করে ভাই?
এটা হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার এই পঁচাত্তর হাজার টাকা, এখন যদি নেন তাহলে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এখন হ্যাঁ ভাই, এটা তো দশ হাজার ডিসকাউন্ট।
জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই আজকে শুধু ডিসকাউন্টের সরাসরি ভিউয়ার্স। হ্যাঁ, এই দেখেন আজকে।
জি আলহামদুলিল্লাহ, ডিসকাউন্টে সরাসরি দিয়ে দিব আজকে। এই দেখেন, এই যে একটা মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিড আছে আলহামদুলিল্লাহ।
হুম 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 হ্যাঁ
পাঁচটা সিটের সাতটা বালিশ রয়েছে এবং মানে দেখেন এই যে এখানে মানে মোটা সেলাই দেওয়া আছে, সুন্দর করে ডিজাইন করে মোটা সেলাই।
হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম হুম
এটার আপনার দাম আমাদের রেগুলার প্রাইস আটত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তাহলে ছত্রিশ ছত্রিশ হাজার টাকা।
জি, ছত্রিশ হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন দেখবো সুন্দর সুন্দর কিছু আরো টু টু ওয়ান সোফা আছে, সেগুলো চলেন দেখে আসি।
জি জি ইনশাআল্লাহ।
ভাই এবার কি ভিক্টোরিয়া সোফা দেখাবেন?
জি ভাই, ফুল ভিক্টোরিয়া একটা সোফা দেখাই দিব।
ফুল ভিক্টোরিয়া, এই দেখেন, হ্যাঁ ওয়াও ভাই, হ্যাঁ হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ, এই দেখেন মানে একদম পুরো সিরের সলিউশন করা আছে, একদম পুরো সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড় করা এবং দামি কাপড় করা।
অনেক সুন্দর,
এগুলো দেখেন সব হাতে খুদাই করা, এগুলো সব হাতে খুদাই করে কাজ করা গেল আলহামদুলিল্লাহ।
এবং ডিজাইনটাও দেখেন, হুম অনেক সুন্দর।
এগুলো সব মানে লেখার পুলিশ আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, একটু আমাকে ওয়ান সিটটাতে বসে দেখেন, দর্শকরা বুঝবে যে আসলে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির।
জি আলহামদুলিল্লাহ, এই দেখেন।
ভিউয়ার্স দেখেন, একদম মনে হচ্ছে যে সিংহাসনে বসে আছে ভাইয়া, এত সুন্দর কিন্তু লাগতেছে।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, জি জি থ্রি টু ওয়ান সিক্স সিটের হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আসলে ভাই অনেক সুন্দর একটা সোফা। হ্যাঁ এটা সিক্স সিটার হবে ভাই। হ্যাঁ ওকে, এই দেখেন,
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এই ষাট হাজার টাকা, আজকের জন্য হচ্ছে বান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য বাহান্ন হাজার টাকা, মানে ষাট হাজার থেকে বাহান্ন করে দিলেন ভাই।
জি বান্ন হাজার টাকা। জি জি মানে বান্ন করে দিছি।
হ্যাঁ আচ্ছা ওকে, তো ভিউয়ার্স অবশ্যই জানুয়ারি মাসটা চলবে এই অফারটা, দ্রুত যোগাযোগ করবেন।
জি, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস চলবে।
তারপর হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এই যে আরেকটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার ওই যে মানে টু টু ওয়ান বক্স, মানে সোফা, কিন্তু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিউশন করা আছে, পাঁচটা থেকে পাঁচটা বালিশ রয়েছে, বালিশগুলো ম্যাচিং করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই যে বক্স, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা হ্যাঁ ওকে, হ্যাঁ অনেক সুন্দর কাপড়টা কিন্তু খুবই সুন্দর, দেখেন আপনারা।
জি জি আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা, জি আজকের জন্য পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম হ্যাঁ আচ্ছা হ্যাঁ, পঁচিশ হাজার টাকা পড়বে, অনেক সুন্দর।
জি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ তারপর হ্যাঁ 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 হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার বৈঠা মূল্যে টু টু ওয়ান সোফা, এই সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে জি মানে সিরের সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
কেরোসিন কাঠ থাকবে। হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, এখন
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, এখন হচ্ছে এটা মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা আজকে শুধু অফার আর অফার।
জি বাইশ হাজার টাকায় জি অফার।
এই দেখেন আরেকটা, হ্যাঁ
এই দেখেন আমাদের আরেকটা সোফা সেমি ভিক্টোরিয়া সোফা।
হুম
জি এটা হলো এই দেখেন ওই যে একদম ফোমটা একদম সলিড ফোম।
সলিড ফোম, সলিড ফোম থাকবে।
জি জি এটাও মানে সিক্স সিটের, এটার দাম হলো আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এটা ছয় সিটের ভাইয়া। আচ্ছা, এটার দাম কত পড়বে? আটত্রিশ হাজার টাকা পড়বে।
জি এই যে আরেকটা আছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিরের সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন আরো আছে। হ্যাঁ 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 হ্যাঁ
সামনে আবার একটা ইয়ে আছে, চাপও আছে দেখছেন, এটা একটা চাপ দেওয়া আছে, আপনার দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
এই হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ, চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি
তো ভিউয়ার্স, ভাইয়াদের কাছে কিন্তু আরো অসংখ্য সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, আপনাদেরকে একটু দেখাই। তার আগে আপনাদেরকে একটু দেখাই দেই যে ভাইয়াদের কাছ থেকে যারা sofa নেবেন তারা কিন্তু খুব সুন্দর সুন্দর এই কভারগুলো নিতে পারবেন। হ্যাঁ, ভাইয়াদের কাছে।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই দেখেন, দেখান তো ভাই একটু কি কি কালার আছে আপনার কাছে।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, দেখেন।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর, যে কোনো মানে চাইলে আমি বানাই দিতে পারবো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বানাই দিতে পারবেন, মানে যে কোনো ডিজাইনের কিন্তু আপনারা বানাই নিতে পারবেন।
জি
যত সিটি চান ভাইয়াদের কাছে যোগাযোগ করবেন।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেখেন অনেক সুন্দর,
অনেক কালার আছে, এই দেখেন আরো অনেক, এগুলো এক কালার আছে, এগুলো অনেক কালার আছে।
অনেক আছে আসলে, কি বলবো। আচ্ছা ওকে, আমরা sofa দেখি ভাইয়া, তাহলে কোনটা দেখবো?
জি আলহামদুলিল্লাহ। এই যে একটা গদি sofa দেখাই দিই, যে এটা গদি sofa, চিরে সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
এই যেটা, হ্যাঁ হুম
এর উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, দুইটা কাপড়ে কন্টেস্ট করা, একটা ভেলভেট সুইট কাপড়, একটা জন্না প্রিন্টের কাপড়ে কন্টেস্ট করা আলহামদুলিল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ
এটার আপনার আমাদের রেগুলার প্রাইস বত্রিশ হাজার টাকা, আর দুই হাজার ছাব্বিশ সালের জন্য মানে জানুয়ারি মাসে যারা এটা নিবে মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ কত পড়বে? দুই হাজার টাকা ডিসকাউন্ট পড়বে। ওকে, হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
জি মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মানে তিরিশ হাজার টাকায়।
এইটা আরেকটা আছে ভাই।
জি আলহামদুলিল্লাহ। এটা একটা, এটা হচ্ছে মানে টুন মডেলের টু টু ওয়ান sofa.
হ্যাঁ
জি টুন মডেলের একদম পুরো সিটের সোলেটুন করা আছে আলহামদুলিল্লাহ।
ওকে, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
পাঁচটা সিটের পাঁচটা বালিশ, বালিশগুলোও আপনি ম্যাচিং করা আছে আলহামদুলিল্লাহ।
হুম ওকে, বাহ, এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার এই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা পড়বে।
জি এই যে একটা রাজকীয় sofa দেখাই দিই, গাড়ি গদি, এটা হলো সম্পূর্ণটা আপনার ওই যে দুইটা কাপড়ের কন্টেস্ট করা আছে, ভেলভেট সুইট কাপড় আর জর্না কাপড়ের কন্টেস্ট করা।
এবার দেখেন আরো একটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম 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 অনেক সুন্দর, এটাও খুব সুন্দর।
আপনার দাম পড়বে এই ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, বিশাল একটা sofa.
জি এই যে আরেকটা নতুন একটা মডেল sofa আছে আলহামদুলিল্লাহ, সিরিয়াস সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
এই বিশাল একটা মডেল আছে, নতুন মডেল। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ সুইট কভার।
সম্পূর্ণ হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় করা।
আচ্ছা সুন্দর ডিজাইনটা অনেক সুন্দর ভিউয়ার্স।
জি ডিজাইন অনেক সুন্দর, এটা দাম পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা।
হুম হুম ছত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ভিউয়ার্স, সব ধরনের সোফার কালেকশন কিন্তু আমরা দেখাই দিলাম এবং ভাইয়ারা যেহেতু নিজস্ব কারখানায় তৈরি করে, আপনারা কিন্তু যে কোনো ডিজাইন যদি মনে হয় যে ভাইয়াদের কাছে কাস্টমাইজ করে নেবেন, সেক্ষেত্রে নেওয়া সম্ভব ভাই।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
হ্যাঁ, মানে যে কোনো কালার, যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
জি জি যে কোনো কাস্টমাইজ করে আমাদের কাছে ইনশাআল্লাহ নিতে পারে, আমাদের নিজস্ব কারখানা।
হ্যাঁ ওকে, তো ভাইয়া যারা হচ্ছে নিবে অনলাইনে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের কনফার্ম করার সিস্টেম হচ্ছে যে কুরিয়ার চার্জটা আমাদের শুধু মানে অগ্রিম বিকাশে দিয়ে দিবে, আমরা পরে মাল পাঠিয়ে দেবো, পরে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিয়ে দেবো আলহামদুলিল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ ওকে, খুবই সহজ নিয়ম ভিউয়ার্স।
জি
আপনারা কল দিবেন, ভিডিও কলে দেখবেন, শুনবেন, তারপর হচ্ছে কিভাবে নেবেন সেটা তো ভাইয়া বলে দিল। আর যারা ভাই সরাসরি আসবে আরেকটু অ্যাড্রেসটা বলে দেন আরেকবার।
জি আমাদের হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা আলহামদুলিল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, এইরকম ধামাকা অফার যারা লুফে নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিন নাম্বারে ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।